নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগত। আজ চলে এসেছি সম্পূর্ণ নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি মাছের ডিম দিয়ে আমড়ার চাটনি বানিয়ে আপনাদের দেখাবো। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে, আর পুরো রেসিপিটা কিন্তু দেখবার অনুরোধ রইল। তাহলে চলুন এবার রেসিপিটা শুরু করি। চাটনি বানানোর জন্য এখানে আমড়া নিয়ে নিচ্ছি, অনেকগুলো কিন্তু আমি আমড়া নিয়েছি, আর আমড়াগুলো কিন্তু একদম নরম। এগুলোকে প্রথম আমি কেটে নেব। প্রথম আমি আমড়াগুলো ছাল ছাড়িয়ে নেব। আমড়ার ছালটা কিন্তু হালকা করে তুলে দিতে হবে, একদম নরম আমড়া, তাই ছাল কিন্তু মোটা হয়নি, তাই একদম পাতলা পাতলা করে তুলে দিতে হবে। নরম আমড়া আমি ছাল তুলে দিচ্ছি, আপনারা চাইলে না ছালও তুলতে পারেন, আপনাদের যেটা ভালো লাগবে সেটাই করবেন। ছাল তুলে দিয়েছি, আর একদম নরম, তার জন্য আমি কিন্তু গোটা গোটা করে রাখবো, আর কাটবো না। এইভাবে সবগুলোকে আমি ছাড়িয়ে নেব। আমড়াগুলোকে গোটা গোটা করে চাটনি করলে খেতে কিন্তু খুব ভালো লাগে, তার জন্য আমি গোটা গোটা করে চাটনি করব। আর এগুলো কিন্তু আমাদের বাড়ির গাছের আমড়া, গাছে কিন্তু প্রচুর আমড়া হয়েছে, কয়েকটা নিয়ে এসেছি, এখনো কিন্তু প্রচুর আছে। আমড়াগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি, আর এই কয়েকটা আমড়া কিন্তু আমি নেব না, এগুলোকে আমি রেখে দেব। এগুলো দিয়ে কিন্তু চাটনি হয়ে যাবে, তার জন্য এগুলো নিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে ধুয়ে নেব। জল দিয়ে দিচ্ছি, এবার ভালো করে আমি আমড়াগুলোকে ধুয়ে নেব। আমড়াগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এবার জলটা ফেলে দেব। উনান ধরিয়ে নিয়েছি, এবার কোড়া বসিয়ে দেব। কোড়াটাকে আমি ভালো করে গরম করে নেব। আর এদিকে আমি যে মাছের ডিমটা নিয়েছি সেটার মধ্যে হলুদ আর লবণ মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প করে লবণ। এবার হলুদ আর লবণ মাছের ডিমের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মাছের ডিমের সঙ্গে আমি হলুদ আর লবণকে মিশিয়ে নিয়েছি। কোড়াকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার কোড়ার মধ্যে তেল দিয়ে দেব। আমি এখানে সাদা তেল নিয়েছি, তেলটা পরিমাণ মতন দিয়ে দিলাম। তেলকে ভালো করে গরম করে নেব। তেলকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব কেটে রাখা আমড়া। সবগুলো আমড়াকে আমি দিয়ে দিলাম। এবার নেড়ে নেব।
এবার আমি আমড়াগুলোকে ভেজে নেব। আমড়ার কিন্তু একটা কাঁচা ভাব থাকে, তার জন্য আমি 2 মিনিট মতন সময় ধরে আমড়াগুলোকে ভেজে নেব। এতে কিন্তু এর কাঁচা ভাবটা কেটে যাবে। আমড়াগুলোকে আমি 2 মিনিট মতন সময় ধরে ভেজে নিয়েছি, এতে আমড়ার কাঁচা ভাবটা কিন্তু কেটে যাচ্ছে। এবার আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আমি পরিমাণ মতন দিয়ে দিচ্ছি, প্রায় কিন্তু আমি 100 গ্রাম মতন চিনি নিয়েছি। আপনারা যেরকম মিষ্টি পছন্দ করবেন সেরকম কিন্তু দিয়ে দেবেন। এবার ভালো করে মিশিয়ে নেব। তারপর সঙ্গে সঙ্গে চিনিটা কিন্তু আস্তে আস্তে করে গলে যাবে। চিনিটাকে একদম গলিয়ে নেব। দেখুন বন্ধুরা, চিনিটা কিন্তু একদম গলে গিয়েছে। এবার একটু নেড়ে নেব। চিনিটা গলে গেছে, তাই এবার অল্প করে জল দিয়ে দেব। খুব বেশি কিন্তু জল দিলাম না, একদম অল্প করেই জল দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, পরিমাণ মতন দিয়ে দিচ্ছি, আর দিয়েছি পরিমাণ মতো লবণ। এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি মাছের ডিম দেব না, চাটনিটা ফুটলে মাছের ডিম দিয়ে দেব। চাটনিকে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার মাছের ডিমটা দিয়ে দেবো। মাছের ডিমকে আমি কিন্তু ভেজে নিলাম না, সরাসরি কিন্তু চাটনিটা দিয়ে দিচ্ছি। এবার চাটনির সঙ্গে ভালো করে মাছের ডিমটাকে মিশিয়ে নেব। মাছের ডিমটা কিন্তু এক জায়গায় ডালু ডালু হয়ে যেতে পারে, তার জন্য ভালো করে মিশিয়ে নিতে হবে। মাছের ডিমটা কিন্তু চাটনির সঙ্গে একদম ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফুটিয়ে চাটনিটাকে রান্না করে নেব। ফুটিয়ে নিলে কিন্তু চাটনিটা আমার হয়ে যাবে। আর এই চাটনি কখনো খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর না যদি খেয়ে থাকেন অবশ্যই ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন চাটনিটা কত সুন্দর খেতে হয়। আর এখনো পর্যন্ত যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ রইল। এবার দেখে নেব আমি চাটনিটা হয়েছে নাকি। চাটনিটা কিন্তু আগে থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। দেখুন, চাটনিটাকে কিন্তু আর ঘন করব না, অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। এভাবে রেখে দেবো, ঠান্ডা হলে আরও কিছুটা ঘন হয়ে যাবে। এবার চাটনিটাকে তুলে নেব। এইভাবে কিন্তু আমি মাছের ডিম দিয়ে আমড়ার চাটনি বানিয়ে নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।